আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পাপেল এডুকেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে, আপনারা যারা দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা থেকে আগামী 30 তারিখ থেকে ফাইনাল পরীক্ষা অংশ নিতে যাচ্ছেন তাদের জন্য যে পাপেল এডুকেয়ার কর্তৃক সাবজেক্ট ভিত্তিক সুপার সাজেশনগুলো তৈরি করা হয়েছে, সেই সুপার সাজেশন থেকে প্রিমিয়াম ফাইলের একটা প্রি অ্যাক্সেস আপনারা আজকে আমাদের চ্যানেলের ভিডিও আকারে দেখতে পাবেন। তো অবশ্যই সবগুলো ফাইল একসাথে পেতে এবং সবগুলো ফাইলের প্রিমিয়াম ভার্সন পেতে আমাদের স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে সেখানে যোগাযোগ করার মাধ্যমে অথবা আমাদের যে ফেসবুক পেজটা আছে সেখানে কন্ট্যাক্ট করার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের যে সাজেশনগুলো সেইগুলো কিন্তু প্রি অ্যাক্সেস পেয়ে যেতে পারেন শুধুমাত্র 750 টাকার বিনিময়ে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা চলুন শুরু করি আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওতে আমরা হচ্ছে আমাদের যে গুরুত্বপূর্ণ সাবজেক্টটি আছে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন যে সাবজেক্টটা, সেই সাবজেক্টের উত্তর সহ যে ফাইলটা আমাদের আছে প্রিমিয়াম, সেটা কিন্তু আপনাদের কাছকে দেখাবো। তো অবশ্যই আপনারা অবগত আছেন যে আপনাদের যে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন সাবজেক্টটি, এখানে প্রশ্নভিত্তিক দুইটা বিভাগ থাকে, একটা হচ্ছে ক বিভাগ, একটা খ বিভাগ। ক বিভাগে আপনাদের জন্য যে ধারাবাহিক প্রশ্নগুলা সেগুলা থাকে এবং খ বিভাগে থাকে হচ্ছে ইংলিশ টাইপের যে প্রশ্নগুলা সেগুলো। তো এখান থেকে আপনারা প্রথমে ক বিভাগটা লক্ষ্য করতে পারেন। এখান থেকে আপনাদের জন্য প্রশ্নের সাথে সাথে কিন্তু উত্তরগুলাও দিয়ে দেওয়া আছে। তো এখান থেকে আপনাদের সবগুলো প্রশ্ন আপনারা স্ক্রিনশট নিতে পারেন, অবশ্যই স্ক্রিনটা পোস্ট করে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য যে ব্যবসায়িক কারবার যোগাযোগ আছে এখান থেকে, আর যে আমাদের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আছে সেগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বলে দিব, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখে নেবেন। তো এখান থেকে কিন্তু যে প্রশ্নটা দেখতে পাচ্ছেন ব্যবসায়িক বা কারবার যোগাযোগ, এখান থেকে একদম আপনাদের সম্পূর্ণরূপে যে প্রশ্নটার অ্যান্সার আপনারা লিখলে যেভাবে লিখলে ফুল মার্কস পাবেন সেইভাবে কিন্তু আপনাদের জন্য এখানে লিখে দেওয়া আছে সহজ ভাষায়। এরপর যদি 2 নম্বর প্রশ্নটা দেখেন, মৌখিক বা বাচনিক যোগাযোগের সুবিধা অসুবিধা সমূহ কি কি, সেই অসুবিধা সমূহগুলো কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে এখান থেকে দেওয়া আছে। এরপর যদি দেখেন 3 নম্বর যে প্রশ্নটা সেটা কিন্তু গ্রিন মার্ক করে দেওয়া আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু আপনাদের পরীক্ষায় আসবেই। তো এখান থেকে হচ্ছে ফলাবর্তন বলতে কি বোঝায় এই প্রশ্নটা আপনারা শিখে নেবেন। এরপর হচ্ছে ফলপ্রসূ যোগাযোগ বলতে কি বোঝায়, এটার জন্য আপনারা ফুল মার্কস পেতে যতটুকু লেখা দরকার ততটুকুই কিন্তু এখান থেকে আপনাদের দেওয়া আছে এবং খুবই গুরুত্বপূর্ণ এবং সহজ ভাষায় কিন্তু আপনাদের জন্য লেখা হয়েছে এখানে। এরপর যদি 5 নাম্বার প্রশ্নটা দেখেন ধারাবাহিকভাবে, এগুলাও কিন্তু আপনাদের জন্য সহজ ভাষায় এবং সুন্দরভাবে লেখা আছে, এখান থেকে কিন্তু আপনারা প্রস্তুতিটা নিতে পারবেন খুব সহজভাবে। এরপর আপনারা যদি দেখেন বাণিজ্যিক পত্র লেখার কাগজের সাইজ কত প্রকার ও কি কি, এখান থেকে কিন্তু সবগুলো প্রশ্নের জন্য আপনাদের উত্তর সহ কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে 5টা ভাগে ভাগ করা হয়, এখান থেকে কাগজের নামগুলো, ব্যবহারগুলো এবং সাইজগুলো সবগুলো কিন্তু ফুললি অ্যাপ্রোপ্রিয়েট ভাবে কিন্তু দেওয়া আছে। এরপর হচ্ছে 7 নম্বর প্রশ্নটাও কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। এরপর যদি আপনারা দেখেন 8 নম্বর প্রশ্নটা কিন্তু এখান থেকে দেখতে পাবেন। এরপর ধারাবাহিকভাবে আপনাদের যে প্রশ্নগুলো আছে, 9 নম্বর প্রশ্ন প্রতিবেদন কি, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের জন্য, এটা কিন্তু আসার মতো একটা প্রশ্ন অবশ্যই। এরপর যদি দেখেন 10 নম্বর যে প্রশ্নটা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাদের পরীক্ষাতে আসবে, এটা কিন্তু অবশ্যই আপনাদের শিখে নিতে হবে এবং সহজ ভাষায় কিন্তু দেওয়া আছে। এখান থেকে আপনারা এখান থেকে যেভাবে দেওয়া আছে সেইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ পয়েন্ট আকারে আপনারা এখান থেকে শিখে নেবেন। এরপর যদি দেখেন আপনাদের জন্য যে রচনামূলক প্রশ্নগুলো দেওয়া আছে সেখানেও কিন্তু অ্যান্সার সহই দেওয়া আছে। এই প্রশ্নগুলো কিন্তু আপনারা এখান থেকে খুব সহজে প্রস্তুতিটা নিতে পারবেন এখান থেকে যে পিডিএফ ফাইলটা দেওয়া আছে তার মাধ্যমে। তো এরপর যদি দেখেন আপনাদের জন্য যে 2 নম্বর প্রশ্ন রাখা হয়েছে সেই 2 নম্বর প্রশ্নটাও গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এখান থেকে এই প্রশ্নগুলা অ্যান্সার যেভাবে দেওয়া আছে সেভাবে কিন্তু আপনারা অবশ্যই শিখে নেবেন। পয়েন্ট আকারে লিখতে হবে অবশ্যই, পয়েন্ট আকারে লিখলে কিন্তু আপনারা ফুল মার্কসটা খুব সহজে পেতে পারবেন। এরপর হচ্ছে আপনাদের যে পরবর্তী প্রশ্ন সেটা হচ্ছে 3 নম্বর প্রশ্ন। এখান থেকে মৌখিক ও লিখিত যে যোগাযোগ আছে সেই যোগাযোগের মধ্যে পার্থক্য লিখতে বলা হয়েছে এবং পার্থক্যগুলো খুব সুন্দরভাবে কিন্তু সহজভাবে বিশ্লেষণ করে দেওয়া আছে এখানে। এরপর যদি 4 নম্বর প্রশ্ন দেখেন, ইন্টারনেটের গুরুত্ব আলোচনা করা হয়েছে এই প্রশ্ন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এখনকার সময় যদি বিবেচনা করেন তাহলে। তো এই প্রশ্নটা কিন্তু আপনারা খুব সহজেই শিখে নিতে পারবেন, এখানে সহজ ভাষায় কিন্তু দেওয়া আছে। এরপর যদি দেখেন আপনাদের যে 5 নম্বর প্রশ্নটা লেখা আছে আসবেই অথবা এখানে গ্রিন মার্ক করে দেওয়া আছে দেখতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই এই প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে, এটা কিন্তু আপনাদের অবশ্যই পড়তে হবে। এরপর যদি দেখেন ধারাবাহিকভাবে আপনাদের যে প্রশ্নগুলো দেওয়া আছে সেখান থেকে হচ্ছে 6 নম্বর প্রশ্নটা, এইভাবে যদি আমি স্ক্রিনটা আপনাদেরকে একটু ধীরে ধীরে দেখাই তাহলে কিন্তু অ্যান্সারগুলো আপনারা এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। এরপর যদি দেখেন আপনাদের যে প্রশ্নগুলো দেওয়া আছে 7 নম্বর প্রশ্ন, এখান থেকে আপনারা 7 নম্বর প্রশ্ন কিন্তু শিখে নিতে পারবেন। এরপর এখান থেকে রচনামূলক প্রশ্ন আপনাদের জন্য 7টা। এরপর যে পত্রগুলো থাকে আপনাদের আবেদনপত্র বা ফরমায়েশ বা তাগাদাপত্র, সেই পত্রগুলো থেকে আপনাদের 1 নম্বর যে পত্রটা রাখা হয়েছে এখান থেকে 3 ধরনের বা 3টা প্রশ্ন আকারে কিন্তু দেওয়া হয়েছে। এখান থেকে সবগুলোর জন্য অ্যান্সার একই রকম হবে, তবে এখান থেকে যে কোনো একটা কিন্তু আপনাদের পরীক্ষায় আসবে, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। তো এই জন্য অবশ্যই এই প্রশ্নটা কিন্তু আপনারা শিখে নেবেন এখান থেকে। এরপর হচ্ছে আপনাদের 2 নম্বর প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, তবে 1 নম্বর প্রশ্ন যেগুলো আছে সেগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। এরপর 3 নম্বর প্রশ্নটা দেখে নেবেন, 4 নম্বর প্রশ্নটাও দেখে নেবেন। এখন যদি আপনাদের খ বিভাগটা দেখাই, সেখানে কিন্তু আপনারা এখান থেকে ইংলিশ টাইপের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো কিন্তু আপনারা অ্যান্সার সহ পেয়ে যাচ্ছেন। এখান থেকে কিন্তু আপনারা এই প্রশ্নগুলা সহজভাবে, এখানে কিন্তু খুব সহজ ইংলিশে কিন্তু লেখা আছে এবং যেখানে যেগুলা লিখলে স্যাররা কিন্তু আপনাদের ফুল মার্কস দিবে সেইভাবে লেখা আছে আপনাদের জন্য সহজ ভাষায়। অবশ্যই এখান থেকে যেভাবে লেখা আছে সেইভাবে অ্যান্সার করে গেলে কিন্তু আপনারা খুব সহজেই ফুল মার্কসটা পাওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং আপনারা কিন্তু ফুল মার্কস পেতে পারেন এখান থেকে যেভাবে লেখা আছে সেভাবে লিখলেন। তো অবশ্যই এই ফাইলটা পিডিএফ আকারে পেতে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনারা শুধুমাত্র 750 টাকার বিনিময়ে কিন্তু সবগুলো ফাইলের অ্যাক্সেস আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।